রাসুল তুমি একবার এসে দেখা দিয়ে যাও, অশান্ত এই মনটাই আমার শান্ত করে দাও। রাসুল তুমি একবার এসে দেখা দিয়ে যাও, অশান্ত এই মনটাই আমার শান্ত করে যাও। সে আছি তোমার প্রাণে, সে আছি তোমার প্রাণে, একবার দেখা দাও। রাসুল তুমি একবার এসে দেখা দিয়ে যাও, অশান্ত এই মনটাই আমার শান্ত করে দাও। রাসুল তুমি একবার এসে দেখা দিয়ে যাও, অশান্ত এই মনটাই আমার শান্ত করে দাও।